প্রিয় ভাই বেড়াদার, যারা সাইপ্রাসে হোটেলের কাজে যেতে চাচ্ছেন বা হোটেলের কাজে যাবেন নিয়ত করেছেন, বা অনেকে জানতে চান যে হোটেলের কাজের ডিউটি কেমন, বেতন কেমন, তারপর আপনার কি বলে মানে টোটাল বিষয়টা জানতে চাইতেছেন যে হোটেলের কাজের বিষয়টা, ঠিক আছে। তো এখানে 3 স্টার হোটেল রয়েছে, 5 স্টার হোটেল রয়েছে। আমি কিন্তু খাবারের হোটেলের কথা বলতেছি না। বাংলাদেশে হচ্ছে খাওয়ানোর মানে খাবার দাবার খায় যে রেস্টুরেন্ট, সেই রেস্টুরেন্টের মানুষ হোটেল বলে, ঠিক আছে। আমি কিন্তু খাবারের হোটেলের কথা বলতেছি না, এটা হচ্ছে আপনার থাকার যেই হোটেল, ঠিক আছে। এখানে ওই হোটেলে আপনার খাবার দাবার সকল কিছু থাকে, সিস্টেম, বিভিন্ন আইটেমের সেক্টরের কাজের ওখানে ফাংশন রয়েছে। তো যাই হোক, আজকে আপনাদেরকে তুর্কি সাইপ্রাসের হোটেলের কাজের ডিউটি টাইম এবং ইনকাম সম্পর্কে ধারণা দেব এবং কি জানাবো। তো অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখবেন। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ মেহেদী হাসান। যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাইকে ওয়ার্ল্ড ওয়াইড চ্যানেলে স্বাগতম। তো ভাই ব্রাদার, প্রথমে আপনাদেরকে যে কথাটি জানাবো সেটি হচ্ছে কি যে আপনার তুর্কি সাইপ্রাসের হোটেলের ভিসা কিন্তু হয়। যারা জানতে চায় বিভিন্ন ভিডিওতে কমেন্টস করেন বা কি আসা বিষয়, ভাই তুর্কি সাইপ্রাসের হোটেলের বিষয় হয় কি না এরকম। তো তুর্কি সাইপ্রাসের হোটেলের বিষয় হয়, তবে সবচেয়ে বেটার হয় যদি আপনার কোনো রিলেটিভ কোনো ওই হোটেলে চাকরি করে, যেই হোটেল থেকে আপনার জন্য একটা ভিসা বের করার চেষ্টা করতেছে ওইখানকার বস দইরা, তাইলে সেই ভিসাগুলো হওয়ার সম্ভাবনা খুব ভালো থাকে, ঠিক আছে। তো তুর্কি সাইপ্রাসের হোটেলের বিষয় হয়, তবে 3 স্টার হোটেলের বিষয়গুলো একটু বেশি হয়। আর বিশেষ করে হোটেলের চাকরির ক্ষেত্রে আপনাকে অবশ্যই স্মার্ট হতে হবে এবং কি মোটামুটি ইংরেজি জানা থাকতে হবে, ঠিক আছে। বিশেষ করে কারণ এই হোটেলে কিন্তু বিভিন্ন ধরনের ফরেনাররা যখন তুর্কি সাইপ্রাসে ভিজিট করতে আসে, ট্যুরিস্ট বিষয়ে আসে আর কি, ঠিক আছে, ট্যুরিজম হিসাবে আসে, তখন দেখা যায় কি যে এই সমুদ্রের পাড়ের সামনে বেশিরভাগ কিন্তু এই ইয়েগুলো থাকে, হোটেলগুলো থাকে। তো সেখানে তারা ভিজিট করতে আসার পর যখন এই হোটেলগুলোতে ওঠে, তখন সেখানে কিন্তু আপনার অবশ্যই কথোপকথনের ক্ষেত্রে ইংরেজি জানা প্রয়োজন প্রথম ক্ষেত্রে, ঠিক আছে। তো আর আরেকটা বিষয় যেটা, হোটেলের জবের ক্ষেত্রে একটু স্মার্ট ছেলেদেরকে তারা বেশি ইয়ে করে আর কি। তো আশা করি কি বলছি বুঝতে পারছেন। তো এখন যে বিষয়টা সেটা হচ্ছে কি আপনার যে ইনকামের যে বিষয়। আর তার আগে ছোট্ট করে একটু কথা বলে নিই, যদি আমার এই চ্যানেলে আপনারা নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। এখন যে বিষয়টা আলোচনা করবো সেটা হচ্ছে একটি গুরুত্বপূর্ণ বিষয়, ইনকামের বিষয়। হ্যাঁ, আপনি কিন্তু এটা আগে জেনে নিন যে তুর্কি সাইপ্রাসের বেসিক বেতন কত। তুর্কি সাইপ্রাসের বেসিক বেতন কিন্তু সরকার নির্ধারিত 43,000 সামথিং টার্কিশ লিরা, ঠিক আছে। কিন্তু আপনার এটা ট্যাক্স ভ্যাটের পরে আপনার বেসিক স্যালারিটা হচ্ছে 37,818 লিরা। 37,818 টার্কিশ লিরায় বাংলা টাকার হয় 1,19,200 টাকা বর্তমান রেট, 200 সামথিং ধরেন আর কি, ঠিক আছে, 1,19,200 সামথিং বর্তমান রেট অনুযায়ী বলছি। তো আপনারা সবাই জানেন যে এশিয়ার ভিতরে তুর্কি সাইপ্রাসের বেসিক বেতন সব চাইতে বেশি, আলা মালয়েশিয়াই হোক আর আপনার সৌদি হোক আর ওমান হোক আর কাতার হোক আর কুয়েত হোক, সবচাইতে সাইপ্রাস, তুর্কি সাইপ্রাসের বেসিক বেতনটা বেশি। তো 1 লক্ষর উপরে যেহেতু বেসিক বেতন, মানে 1,20,000 টাকার উপরে, তার মানে কিন্তু আপনার মোটামুটি ইনকামটা ভালোই হচ্ছে। কিন্তু এইখানে আবার আরেকটা বিষয় হচ্ছে আপনার থাকার যে কস্টিং, বিশেষ করে বেশিরভাগ ক্ষেত্রে হোটেলে থাকা খাওয়া উভয়ই কিন্তু কোম্পানি বহন করে, তখন আপনার কিন্তু মোটামুটি ভালো একটি অ্যামাউন্ট রয়ে যাচ্ছে, কারণ আপনার টাকা যেহেতু নষ্ট হচ্ছে না, সেই ক্ষেত্রে কিন্তু আপনার একটি ভালো মাস শেষে আপনি টাকা আর্ন করতে পারছেন। ডিউটি টাইমের কথা বলতে গেলে এখানে আপনি ডিউটি টাইম পাচ্ছেন 8 ঘন্টা। তো বেশিরভাগ ক্ষেত্রে আপনার ওভার টাইম থাকে 10 ঘন্টা 12 ঘন্টাও হয়। এখানে আপনার 4 শিফটের লোক হয়, তবে 4 শিফটের লোকটা বেশিরভাগ থাকে না, কিছু কিছু হোটেলে 2 শিফটি, মানে 12 ঘন্টা 12 ঘন্টা 24 ঘন্টা। মানে আপনি যে জব যেই সেক্টরটাতে কাজটা করবেন ওই কাজটা আবার আরেকজনে 12 ঘন্টা করবে, আপনি 12 ঘন্টা করবেন, ঠিক আছে, এরকম সিস্টেমে হয়। তো আশা করি আপনি যখন বেসিক স্যালারি পাবেন তার পাশাপাশি যখন ওভার টাইমটাও পাবেন, আপনি মোটামুটি ভালো একটি আকারের অ্যামাউন্ট আপনি আয় করতে পারবেন। তবে এই জবগুলো পাওয়া খুবই কঠিন, কারণ যদি আপনার নিজস্ব কোনো লোক না থাকে তাহলে তুর্কি সাইপ্রাসে এই হোটেলের জবগুলো পাওয়া আসলেই কষ্টসাধ্য আর কি, ঠিক আছে। আর আরেকটা বিষয়, মাঝে সাঝে কিন্তু টিপসও পাবেন। তো এটা হচ্ছে এক একটা হোটেলের এক এক সিস্টেম। আবার কোনো সময় টিপসের কিছুই দেখবেন না, টিপসের চোখও পড়বেন আপনার, টিপস পাইবেনও না কিছু হোটেলের ক্ষেত্রে। তবে বেশিরভাগ হোটেলের ক্ষেত্রে আপনি টিপস পাওয়ার আশঙ্কা আছে, ঠিক আছে। বিছনা পরিষ্কার করতে গেলেও টিপস পাবেন। আর কাজের ধরন হচ্ছে বিছনার পাটি পরিপাট করা, এক একটা সেক্টরের এক একটা কাজ। কেউ আছে 5 স্টার হোটেলের ভিতরে শুধু ক্লিনারের কাজ করে, তার কাজ হচ্ছে ক্লিন করা। এখন আপনি যে 5 স্টার হোটেলের কাজ যে খালি বিছনা গোছাইবেন আর বালিশ গোছাইবেন এটা না, 5 স্টার হোটেলে বিভিন্ন ধরনের কাজ আছে। কারো কাজ আছে মনে করেন খালি সারাদিন খালি ক্লিন করা, কারো কাজ আছে ঝাড়ু দেওয়া পরিষ্কার করতে থাকা, কারো কাজ আছে স্প্রে করতে থাকা, এরকম এক একজনের এক একটা সেক্টরের কাজ আছে। শুধু তো একটা হোটেলের ভিতরে এক ধরনের কাজ না, খালি অনেকে ভাবে কি হোটেলের কাজ মানে বিছনা গোছান বালিশ গোছান, আসলে না, বিভিন্ন টাইপের কাজ থাকে, বিভিন্ন সেক্টর থাকে একটা হোটেলের কাজে। আশা করি কি বলছি বুঝতে পারছেন। তো দর্শক, আরেকটা বিষয় আপনাদেরকে জানিয়ে দিই, আমার এই চ্যানেলের ভিডিও ডিসক্রিপশন বক্সে কিন্তু সাইপ্রাস সম্পর্কে আরও আরও ভিডিওর কিন্তু লিঙ্ক আছে, সাইপ্রাস সম্পর্কে চালিয়ে দেখে আসতে পারেন। তো আজকের মতো এই পর্যন্ত, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।